চারটা বেড়ে বাহিরছি আমি টিকিট মার্কেট যা বলি আজ জনকর একসাইটমেন্ট লেবুলটে টিকি দেখ রুম পাখি চাল না আসছি নিজে নিজে চালছি পুরো ফুল একসাইটেড অনেক এতে না কেকি তো চালু সে আইবার ইচ্ছা হচ্ছে তাকে কাঠেব দেখ আঙ্গুড়ি ছাড়ি ও হঙ্গুটা তো ছাড়িদ না তুমি আইমা আঙ্গু ছাড়ি দৌ আসে তো রাস্তা দেখে দেব পড়ে না থাকব না গুড়টা ঘাসা হব আন বাহারি আসতে মার্কেট হলি বলি আজ জনক এত মন খুশি যে সে পুরা খুশি খুশি দুটি দৌটি অধা ফাট পড়ে আসল লাস্ট আইমা কো কষ্ট হল সে পকে পকাই

কুয়াড়ে গলা এ পিলা খালি বদমাসে গলা এটা ভাবি তার ঘর না কোণ এটি আলু গোটে পাই ধরি চালছি হমা পিটবে না হ্যাঁ হমা দিও দিও মা ধরিক চলছে আটি মা বেগম বেগ ঘ घर पाख गणेश पूजा जोटिक आमे आसिना हो बुलिप ठाकुर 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 नम नम गरिदि हात नमो नम गरिदियो गुड गर्ल भेरी गुड गलाब लिया लट सुंदर देखा देखान्छ गणपति बाबा गणेश बसि चलो चला घर आड्नु मेरो हैरा चाहिँ आउनु देखि विश्वास गरिपारेन यतिक रुटि बेलुवाको यतिक रुटि बेलिया आँखु पुरा हन्तसन्त गरिसके নিজের গুড় হাত পুরো দেখো গুড় একা মাখি হয়েছি অটাকু দেখি হসুচি বসিকা এটি গুটা তলে অটা হাইট ফ্লোর ভালসে দেখা যায়নি আাব মো একটিয়া কোম করছু কমিটি করে মো এগটিয় ভাব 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 বুঝল এটি রুটি বেলা ঘটা লগাই দৌচি ఫ <laughs> <im Sultan> <laughs> বাপা পাখর গাড়ি শুণিলিও মা মামা কি গালিল ঘুরে ঘুরে করবুনি বাপা গাল দেব জেজে ফোন কর তো মতো চিহ্ন কে কেদেমি দেখব ডরে দে বাপা কে দেখবি সে পেটটা দেখে বসি গলু সে গাড়ি দেয়

এই না এই না গায়ে শুনলো এই না পুনে বাপা ডাকলে পুঁ চালে উঠি ছিচি না পুরে ঘুরে বাপা পুঁ